অনেক বছর আগে এক বৃদ্ধ বাবা তার পুত্রকে নিয়ে একটি হজ কাফেলার সাথে উটের পিঠে করে হজ পালনের উদ্দেশ্যে রওনা দেন। কিছু দূর যাওয়ার পর বৃদ্ধ বাবা তার পুত্রকে বলেন, তুমি ওই কাফেলার সঙ্গেই যাও, আমি আমার নির্দিষ্ট প্রয়োজন সেরে তোমাদের সাথে আবার যোগ দিব, আমাকে নিয়ে ভয় পেও না। এ কথা বলে বাবা উট থেকে নেমে পড়লেন। ছেলে কাফেলার সাথে চলতে লাগলেন। কিছুক্ষণ পর সন্ধ্যা হলো। ছেলে আশেপাশে অনেক জায়গায় বাবাকে খুঁজতে লাগলেন, কিন্তু তার বাবা কোথাও খুঁজে পেল না। আর ছেলে ভয় পেতে লাগলো। তাই সে উট থেকে নেমে উল্টো দিকে হাঁটতে শুরু করলো। সে হাঁটতে হাঁটতে অনেক পথ পাড়ি দেওয়ার পর দেখলো দূরে এক জায়গায় তার বাবা পথ হারিয়ে বসে আছে। তারপর ছেলে দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরল এবং আদর ও সম্মান প্রদর্শন করে তার বাবাকে নিজ কাঁধে নিয়ে ছেলে আবার কাফেলার উদ্দেশ্যে হাঁটতে শুরু করলো। কিছুদূর পথ যাবার পর বাবা বললেন, আমাকে নামিয়ে দাও, আমি হেঁটে যেতে পারবো। তখন ছেলে বলল, বাবা, আমার কোনো সমস্যা হচ্ছে না, তোমার ভার এবং আল্লাহর ইবাদত আমার কাছে সবচেয়ে প্রিয়। এ কথা শুনে কোনো কিছু না বলেই বাবা কেঁদে ফেললেন এবং বাবার চোখের পানি ছেলের মুখের উপর গড়িয়ে গড়িয়ে পড়তে লাগলো। তারপর ছেলে বাবাকে জিজ্ঞেস করলো, বাবা তুমি কাঁদছো কেন? বলছি তো আমার কোনো কষ্ট হচ্ছে না তোমার ওজন বহন করতে। বাবা বললেন, আমি সেই জন্য কাঁদছি না, আমি কাঁদছি আজ থেকে পঞ্চাশ বছর আগে এই রাস্তা দিয়ে আমি আমার বাবাকে এইভাবে নিয়ে গিয়েছি, আর তখন আমার বাবা বললেন, তোর ছেলেও তোকে এরকমই ভালোবাসবে। আজ আমার বাবার দোয়া কবুল হলো। তারপর তারা চলতে চলতে তাদের কাফেলার সাথে মিলিত হয়ে যান। প্রিয় শ্রোতা, বৃদ্ধ বাবা মাকে আপনি যেরকম ভালোবাসেন, আপনিও ঠিক তেমনটাই ফেরত পাবেন আপনার ছেলে মেয়ের কাছ থেকে। তাই আপনার বাবা মা বেঁচে থাকলে তাদেরকে আদর সম্মান করুন, আর মরে গেলে দোয়া করুন। মহান রব্বুল আলামিন আমাদেরকে আমাদের বাবা মার শ্রদ্ধা এবং সম্মান করার তৌফিক দান করুক। আমিন।